রুটি, আলুর তরকারি, ডিমের পাউরুটি, আর ডিম পাউরুটি দু রকম, তার সাথে চাউমিন,
এই প্যাকেটগুলো খোলনি,
পেটাই পরোটা, তার সাথে তরকারি। এইটার মধ্যে আর ছোলার ডাল রয়েছে, এখনো বেঁচে রয়েছে ছোলার ডাল, ছোলার ডালটা বেঁচে রয়েছে।
এখনো ছোলা ডাল বেঁচে আছে।
এই
আরে সবাই খাবে একটু।
আমাদের অ্যাডমিন গৌরব বাসু বলেছিলেন, গৌরব দা, যে আজকের সানডে লাঞ্চটা দেখাতে।
চাউমিনের
তো আমি যেহেতু বাড়িতে নেই, থিয়েটারের রিহার্সালে আছি, তো এখানে সবাই মিলে একটা piknik মতনই হয়ে গেছে। সবাই সবার মতন করে টিফিন নিয়ে এসেছে, তো এখন এখানে ভাগযোগ করে খাওয়া হচ্ছে। একটু সবাইকে দেখিয়ে দিই। এটা কি?
এটা আলু মটরের তরকারি আর পেটাই পরোটা।
সবাই তো ফুড ব্লগই করছে।
না, এটা ঠিক ফুড ব্লগিং না, এটা আমাদের সৃজন ছন্দের গ্রুপে যাবে। এটা রুটি, এটা ডিম পাউরুটি, এটাও কি ডিম পাউরুটি নাকি?
একটু কিছু খেয়ে যাও। আচ্ছা ঠিক আছে, তুমি
হ্যাঁ, এটাও
এটাও ডিম পাউরুটি।
রোববার দিন এসো, রোববার দিন আমাদের বারাসাতে হবে।
এটা আলুর দম, এটা চাউমিন, আর এখানে এটা কি
আমি বলে দেবো,
লুচি আর তরকারি।
লুচি আর তরকারিটা খুলছে মনীষাদি।
পিএকে বলে দেবো। ঠিক আছে, তুমি শুক্রবার আসতে পারবে? তাহলে শুক্রবার দিন এসো।
পুরো piknik এর মতনই সবাই মিলে।
শুক্রবার দিন ছটা।
যাচ্ছ কেন?
সাতটায়।
কি কি চলে আসছো নাকি? আমি চলে যাচ্ছি, খেয়ে যাও। lunch করে এসেছি। দু ঘন্টা হয়ে গেছে তো lunch করেছো তো?
আর রাজাদা কি বলেছে? রাজাদা বলেছে মিষ্টি খাওয়াবে, তাই তো?
এক পিস একটা খেয়ে যাও।
একদম একদম।
রাজাদা বলেছে বিকেলবেলায় মিষ্টি খাওয়াবে। এখানে আলোলিকা, এখানে মনীষাদি,
হ্যাঁ এসো, শুক্রবার দেখা হবে।
একটা কিছু খেয়ে যেতে পারতে একটু।
এখানে
একটু খেয়ে যাও, খেয়ে যাও, খেয়ে।
হ্যাঁ, এক একটা একটা ডিম পাউরুটি একটা খেয়ে যাও, এক পিস খেয়ে যাও।
ভাস্বতী দি, আমাদের অলোকদা। এ কি ও চলে যাচ্ছে কেন রাজর্ষিদা?
আমি খেয়ে এসেছি।
আর সব থেকে বেশি খাটনি খাটে এই সুরজিৎ দা, সব থেকে সব কিছুর দিকে নজর রাখে বলেই আমরা এত সুন্দর করে কাজটা করতে পারি।
সব থেকে খাটে। এটা কি আলু পটলের তরকারি?
দেখো কি সুন্দর করে
আলু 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 আলু।
বাবা বাপ্পাদা কই?
মনীষাদি সবাইকে টিফিনটা ভাগ করে দিচ্ছে।
কি কি বলতো?
হ্যাঁ অলোক দা বলো, কিছু বলো।
হ্যাঁ বলছি তো, এই হচ্ছে পুজোর প্রসাদের মতো সব ভাত হয় না, কলা কলার টুকরো, শশার টুকরো, তারপরে আপেলের টুকরো সব দিয়ে দিয়ে মনীষা ভাগ করে দিস সব।
আর এখানে বাবলা দা বসে আছো কেন?
আর কি করবো, আমায় তো দেবে না বলে দিয়েছে।
এ বা, সে কি কথা!
কি আর করবো?
এই যে বাবলা দাকে দেখে রাখুন, মানে কি বলবো, এই বয়সেও মানুষটা এত ভালো অভিনয় করে, আর তার থেকেও একজন ইয়াং ম্যানকে হার খাইয়ে দেবে। কি সুন্দর বডি ফিটনেস রাখে, কি সুন্দর করে লাফালাফি ঝাপাঝাপি করে অভিনয় করে।
এগারো।
এখানে কটা হলো? এক, দুই, তিন, পাঁচ ছয় সাত আট নয় দশ।
আলোলিকা এখন গুনছে।
আর একটা লাগবে প্লেট।
আবার লুচি এনেছে কে?
এই আমাদের গ্রুপে আরো সবাই ছিল, চলে গেছে তাড়াতাড়ি করে। হ্যাঁ অলোকদা ঠিকই বলেছেন, পুজোর প্রসাদের মতন। দেখো, হ্যাঁ দেখো দেখো কি সুন্দর সবাই
মনে হচ্ছে না, আমি ঠিকই বললাম।
আর আছে ব্যস্ত, তাই ওদেরকে একটু রেস্ট দিলাম।
হ্যাঁ
সবাই।
বৃষ্টিটা হলো না তো, বললো যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে।
ওটার মধ্যে কি তরকারি আছে একটু দেখাও মনীষাদি।
বাংলাদেশে চলে গেছে, বাংলাদেশে।
ঝোলটাই বেশি দেখা যাচ্ছে।
কি ওটা কি?
এটার মধ্যে ঝোলটাই বেশি দেখা যাচ্ছে। আলুরই তরকারি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আলুরই তরকারি।
আলু জিন্দাবাদ।
আলু মটর থাকবে খুব জোর।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে পুজোর প্রসাদের মতন ফল ভাগ করার মতন পাউরুটিগুলো ভাগ হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
যাবে পাউরুটি।
বাহ, খাও।
হ্যাঁ
এই যে সুরজিৎ দা সব সময় কাজে ব্যস্ত থাকে, সুরজিৎ দা আছে বলেই।
আর এটা চাউ, চাউটা ভাগ করে দেবা।
সব ভাগ করবো, দাঁড়াও।
চাউটা এক চামচ, এক চামচ, এক চামচ। আচ্ছা আমার মধ্যে একটা ছিল,
ওইটা, ওইটা দাও তো।
একটা প্লাস্টিকের চামচ ছিল একটা।
চামচ তো নেই।
কোনটা ছিল?
আমারটার মধ্যে।
আপনার কোনটা যেন? আলুর দম?
সাদা সাদা।
না, এটা তো, এটা প্যাকেটটা
এর মধ্যে কোনো চামচ ছিল না।
পেলাম না।
প্লাস্টিকের চামচ এইটা, এইটা, এইটার মধ্যে, এইটার মধ্যে। হ্যাঁ।
হুম হুম হুম।
তাই? আছে আছে। তাহলে এইটা তো
বাবা, ও তো হাতা, চামচ কোথায়?
ডাবু হাতা।
ডাবু হাতা।
আমার তো সব থেকে নাটকের রিহার্সাল থেকে এইগুলো ভালো লাগে। রিহার্সাল মানেই খাওয়া দাওয়া।
হ্যাঁ অলোকদা বলেছে রিহার্সাল মানে খাওয়া দাওয়া, এটা কিন্তু ঘটনা। দারুণ লাগছে ব্যাপারটা আজকে।
হ্যাঁ ভালো।
এই পাখা অফ হয়ে গেল কেন?
না গো, বললাম
এরা যেরকম খাওয়া দাওয়া শুরু করেছে, ও ভয় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কেন? হ্যাঁ বলো।
ওটা কি রে পেটাই পাউরুটি দেখছি নাকি?
তরকারিটাই বেঁচে আছে।
ওটা বাড়িয়ে নিয়ে যাও,
একটা লুচি একটা রুটি।
কারো লাগলে নেবে।
হ্যাঁ।
এই সবাই মিলে lunch হচ্ছে। হ্যাঁ বাপ্পাদা খাও। হ্যাঁ হ্যাঁ, এই তো লজ্জার কি আছে, হ্যাঁ খাও।
না, একটু লজ্জা হচ্ছে না।
হুম একদম। বাপ্পাদা আমাদের গ্রুপের ডিরেক্টর। কই দেখি তোমার প্লেটটা দেখি। এই তোমার প্লেটটা তো ফাঁকা কেন? কি কম দিয়েছো আলোলিকা?
কম না, কম না, কম না।
আলোলিকা কি কম দিয়েছো?
খাওয়া হয়ে গেছে।
কম দেয়নি, তুলে নিয়েছি।
হা করতে বল, পেটে পেটে চলে গেছে, টুপিটা তুলে নিয়ে যেগুলো ছিল পেটে চলে গেছে।
ফাইনালি আমরা খাচ্ছি।
রাজা দাও আমাদের গ্রুপের ডিরেক্টর, খাওয়া হয়ে গেছে। এত তাড়াতাড়ি খেলে?
কি কি খাচ্ছি একবার বলি। লুচি, ছোলার ডাল, রুটি, আলুর তরকারি, ডিমের পাউরুটি, আর ডিম পাউরুটি দু রকম, তার সাথে চাউমিন,
এই প্যাকেটগুলো খোলোনি?
পেটাই পরোটা, তার সাথে তরকারি। এইটার মধ্যে আর ছোলার ডাল রয়েছে, এখনো বেঁচে রয়েছে ছোলার ডাল, বেঁচে রয়েছে।
এখনো ছোলা ডাল বেঁচে আছে।
এই
এখানে চাউমিনটা,
হ্যাঁ চাউমিন বলেছি।
এনে চাউমিনটা শেষ করে তারপর খালি কৌটোটা যেন নিয়ে যেতে পারি।
বড় রিহার্সালের সব থেকে ইন্টারেস্টিং।
হ্যাঁ অলোকদা খাও খাও খাও, কত বড় দেখি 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 অলোকদা, অলোকদা খেতে ব্যস্ত।
নো ডিস্টার্ব। তুই খা, তোর তোর তো রিহার্সাল সময় মতো হবে না অসুবিধা।
আর খা খা, আর ভিডিও করে খা।
তোর তোর ভিডিওটা কি করবি?
হ্যাঁ অলোকদা খেয়ে নিচ্ছে, শুধু বাবলাদাই খাচ্ছে না, বসে আছে।
না না, আমি দেখছি সবাইকে খাওয়াচ্ছি তো ব্যাপারটা।
কোল্ড ড্রিঙ্কসের দোকান এখন খোলা পাবো?
রাজাদা বলছে কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
আপনি এখন বিরিয়ানির দোকানও খোলা পাবেন।